হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। আপনারা দেখেন এই জায়গায় আমি একটা ছোট বেবি নকশি কাঁথা জুড়ে নিচ্ছি। কাঁথাটা আমি দুই গজ কাপড় দিয়ে সেলাই করছি। দেখেন আমি এই জায়গায় তিন পাট করে নিয়েছি, ছিঁড়ে দুই পাশে দুই পাট দিয়েছি, মাঝখানে এক পাট, তিন পাটের খাতা আমি জুড়ে নিয়েছি। খাতাটা আমি এভাবে বিছিয়ে টান টান করে চার পাশে চারটা ভাড়া দিয়ে নিয়েছি। আপনারা এইভাবে দিয়ে টান টান করে নেবেন। আর আমি দেখেন কিভাবে মোড়াটা মারছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখলে অতি সহজেই এভাবে নিজে নিজেই মোড়া মারতে পারবেন। দেখেন আমি এই জায়গায় এইভাবে সেলাই করছি। এই এই পাশটা আমার মোড়া মারা হয়ে গেছে। এখন আমি এই পাশটা মোড়া মারা শুরু করে দিয়েছি। এই জায়গায় দেখেন আমি কতটুকু করে কাপড় কেটে নিচ্ছি, ভেঙে নিচ্ছি। অল্প একটু করে কাপড় ভেঙে নিয়ে উপর থেকে নিচ থেকে এইভাবে ভেঙে নিয়ে সেলাই করবেন। আমার এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন অতি সহজেই। যারা মোড়া মারতে না পারেন তাদের কাছে সহজ হয়ে যাবে, তারা এভাবে মোড়া ভেঙে ভেঙে সেলাই করে মোড়া মারতে পারবেন। দেখেন এইভাবে মোড়া মারলে আপনাদের দেখলে মোড়া মারতে পারবেন। এভাবে করে উঠিয়ে আপনারা মোড়া মারবেন। চতুর্পাশে এইভাবে অল্প অল্প করে ভেঙে মোড়া মেরে নেবেন। দুই গাছের কাপড়ের কাঁথা দেখেন কত বড় হয়েছে। অল্প অল্প করে চতুর্পাশে চারপাশে একটু একটু করে কাপড় ভেঙে ভেঙে মোড়া মারবেন, অনেক সুন্দর হবে। এপাশে দেখেন আমি এইভাবে অল্প অল্প করে ভেঙে মোড়া মারছি। এতটুকু করে কাপড় আপনারাও ভাঙবেন, ভেঙে ভেঙে চারপাশেই এভাবে মোড়া মারবেন। আপনাদের খাতাটা দেখতে অনেক সুন্দর লাগবে। আপনারা আমার চ্যানেলটাকে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন কিভাবে খাতায় মোড়া মারতে হয়। এভাবে আপনারা ছোট বড় সব খাতায় মোড়া মারতে পারবেন। আমার চ্যানেলটিকে দেখেন, এর পরের পেজে আমি এইটার ফুল আঁকান ভয় সেলাই সহ সব কিছু দেখিয়ে দিব আপনারা।